শেখ মুজিবের মেয়ে পালায় না, কি শুদ্ধ পালাইছে। দিনের ভোট রাতে করলো, তিন তিনটা নির্বাচন করে নিয়ে গেল, তারা ক্ষমতায় থাকছে। জোর করে মানুষ বিক্ষোভে ফুটে পড়লো। আপনারা জেনে গেলেন, মামলা খেলেন, গুম হলো ইলিয়াস আলী, চৌধুরী আলম সুমন সহ অনেক ভাই শহীদ হলো। লাঙ্গলকোটের মেয়র, উপজেলা চেয়ারম্যান সহ অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে। তার পরবর্তীতে ডাক দিলেন আন্দোলনের আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। সেই আন্দোলনের 16 বছর আন্দোলনের পরিসমাপ্তি ঘটে, হাজার হাজার নেতা কর্মী শহীদ হল এবং ছাত্র জনতা সর্বশেষ তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি আমরা, নতুন বাংলাদেশ। শেখ হাসিনা বলে নাই যে শেখ মুজিবের মেয়ে পালায় না, কি বলছিল কিনা? একদিন পরে কি দেখলাম, একেবারে গোষ্ঠী শুদ্ধ পালাইছে, ঠিক কিনা? পালিয়ে গিয়েছে, জনরোষে থাকতে পারেনি। শেখ হাসিনার বিচার হচ্ছে, তার দোসরদের বিচার হচ্ছে। আজকে শেখ হাসিনা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, গণহত্যা করেছে হাজার হাজার ছাত্র জনতাকে। এই বাংলাদেশে শেখ হাসিনার 57 বার 57 বছরের জন্য ফাঁসি হবে, গণহত্যার জন্য ফাঁসি হবে। আমরা সেটির বিচারের অপেক্ষায় আছি। অন্তর্বর্তীকালীন সরকার সেই বিচার করবে, নির্বাচন হবে। আল্লাহর রহমতে আগামী দিনে সেই নির্বাচনে এই খুলনাবাসী আপনারা অতীতে ঐতিহাস সৃষ্টি করেছেন। এখানে রাকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল সহ, মনা তুহিন সহ যারা আছে নেতৃত্বে, যাদের নেতৃত্বে আপনারা কাজ করছেন, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মুসলমান আল্লাহর নাম নিয়ে, হিন্দুরা ভগবানের নাম নিয়ে আগামী দিনে ধানের শীষকে জিতাবেন কিনা দুই হাত তুলে দেখান আপনারা। জিতাবেন আপনারা? জিতাবেন আপনারা? আমার নেতাকে করতালি দিয়ে দেখিয়ে দেন, করতালি দিয়ে দেখিয়ে দেন। আমার সাথে একটা স্লোগান ধরবেন, যে নেত্রী দীর্ঘদিন এই জনগণের জন্য আন্দোলন করে এদেশে গণতন্ত্র এনেছে, তিনি আজকে চিকিৎসাধীন আছেন লন্ডনে। তার নামে একটা স্লোগান দেবো আমি, আর আমার নেতা তারেক রহমান নামে একটা স্লোগান দেবো।
খালেদা, দুই হাত তুলে করতালি দিয়ে, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। ধন্যবাদ সকলকে, আজকের সভা সফল হোক। ধন্যবাদ। মাননীয় চেয়ারম্যান আসছেন, তিনি বক্তব্য দেবেন, আমরা তার বক্তব্য শুনে পরবর্তীতে আমাদের পদক্ষেপ গ্রহণ করব। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।